Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করব ডিম ছাড়া সুজির স্পঞ্জ কেক রেসিপি। এই রেসিপিটা কিন্তু একদম সহজ একটা রেসিপি, যে কেউ কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, পুরো রেসিপিটাই দেখার জন্য অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। কেক রেসিপি বানানোর জন্য এখানে একটা বড় বাটি নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটাকে কিন্তু আগে একটু গুঁড়ো করে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি এক কাপ, একদম কাপ মেপেই সব কিছু দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি ময়দা। ময়দাটা কিন্তু একটু কমই দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, একদম অল্প করে দিচ্ছি। আর দিয়ে দেব বেকিং পাউডার এক চামচ। এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ সাদা তেল, যেটা আমরা রান্নায় ব্যবহার করি। আমি এখানে আন্দাজ মতন হাফ কাপ দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি মিক্স করে নেব। তো ভালোভাবে কিন্তু অবশ্যই মিক্স করতে হবে। আর বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখছো বা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশের বেল আইকনটিকে প্রেস করে রেখো, যখনই ভিডিও ছাড়বো ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো, সুন্দরভাবে কিন্তু মিক্স করে নিয়েছি সমস্ত উপকরণগুলোকে। এবারে আমি এখানে এক কাপ দুধ নিয়ে নেব। এখানে আমি কাপ মেপে এক কাপ দুধ নিয়েছি। দুধটা কিন্তু একদম ঠান্ডাও নয় আর একদম গরমও নয়, একদম নর্মাল দুধ নিয়েছি। তো দুধটাকে আমি হাফ হাফ করে দেব। তো ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি কিন্তু এর আগেও কিন্তু অনেক রকমের কেকের রেসিপি দিয়েছি, অনেক রকম ফ্লেভারের। তোমরা যদি দেখতে চাও, আমার চ্যানেলের লোগোতে ক্লিক করে তাতে সার্চ করে কিন্তু কেক রেসিপিগুলো দেখে নিতে পারো। তো বন্ধুরা, আবারও একটু আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে একটা থকথকে পাতলা ব্যাটার আমি তৈরি করে নেব। আমি পাতলা করছি কারণ এতে সুজি দেওয়া আছে। সুজি যত ফুলবে তত কিন্তু দুধটা কমে যাবে বা ততটা গাঢ় হয়ে যাবে। তাই আমি প্রথমে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, সুন্দরভাবে কিন্তু ফেটানো হয়ে গেছে। এবারে এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
তো দশ মিনিট পর বন্ধুরা ফিরে আসছি। তো বন্ধুরা দশ মিনিট পর ফিরে এলাম। এবার তোমাদের দেখাবো একটা চামচ দিয়ে ব্যাটারটা কতটা থকথকে বা মোটা গাঢ় হয়ে গেছে। দেখো অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে ব্যাটারটা। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভ্যানিলা এসেন্স। তো তার জন্য আমি চামচটাকে পরিষ্কার করে নিচ্ছি। এই চামচের মাপে আমি ভ্যানিলা এসেন্স দেব। আমি এই ভ্যানিলা এসেন্সটা ইউজ করছি, তোমরা কোন ভ্যানিলা এসেন্সটা ইউজ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো বন্ধুরা এই চামচ মেপে আমি এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। এবার আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে ফেটিয়ে নেব। তো বন্ধুরা এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা কেকের গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন কেকটা তৈরি হয়ে গেছে, কিন্তু এখনও হয়নি। আমি ভালো করে মিক্স করে নিচ্ছি ভ্যানিলা এসেন্সটাকে। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে কিন্তু ভ্যানিলা এসেন্সটা মিক্স করে নিয়েছি। তো একদম তৈরি হয়ে গেছে আজকের কেকের ব্যাটার। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। এবারে আমি কেক বসানোর জন্য একটা সিলভারের বাটি নিয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেব সাদা তেল, একদম অল্প করে দিচ্ছি। এবারে এই তেলটাকে বাটির চারিপাশে আমি লাগিয়ে নেব। তো আমি হাত দিয়েই লাগাচ্ছি, তোমাদের কাছে ব্রাশ থাকলে তোমরা ব্রাশ দিয়েও লাগাতে পারো। তো তেলটা কিন্তু সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি চারিপাশেই। এবারে আমি এর মধ্যে একটা কাগজ দিয়ে দেব। এখানে আমি একটা সাদা কাগজকে গোল করে কেটে নিয়েছি, সেই কাগজটাকে ভালো করে বসিয়ে দিলাম। আবারও এর ওপর থেকে আমি একটু সাদা তেল দিয়ে দেব। তেলটা দিয়ে দিলাম। এবার কাগজের ওপরে ভালোভাবে লাগিয়ে নেব। কাগজের ওপরেও কিন্তু তেলটা সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কেকের ব্যাটার। ব্যাটারটাকে কিন্তু একটু ওপর থেকেই দিতে হবে। তো সমস্ত ব্যাটারটা আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো সমস্ত ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি। এবার একটু আমি দু হাত দিয়ে ঝাঁকুনি দিয়ে দিচ্ছি, ভেতরে যদি কোনো হাওয়া থেকে থাকে হাওয়াটা বেরিয়ে যাবে। তো বন্ধুরা কেকের ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেল আমার। এবারে আমি গ্যাসের মধ্যে একটা বাতন বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি নুন। তো বন্ধুরা তোমরা হয়তো ভাবছো নুনটা কালচে লাগছে কেন, এই নুনটা কিন্তু আমি অনেকবার ইউজ করেছি কেকের জন্য। তো বন্ধুরা এবারে এই নুনটাকে আমি হাত দিয়ে চারিপাশে কিন্তু বিছিয়ে দিচ্ছি। তো নুনটা বেছানো হয়ে গেছে। এবারে একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতন নুন আর বাতনটাকে ভালো করে গরম করে নিতে হবে। তো এবারে পাঁচ মিনিট কিন্তু হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো নুনটা কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবারে আমি বাতনের মাঝ বরাবর বসিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড।
তো তোমাদের কাছে স্ট্যান্ড না থাকলে তোমরা যে কোনো একটা বাটি বসিয়ে দিতে পারো। তো এবারে আমি কেকের ব্যাটার বসিয়ে দিলাম। এবারে একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে কিন্তু হাই আঁচে রাখতে হবে পাঁচ মিনিট, তারপরে একদম লো আঁচে রাখতে হবে চল্লিশ মিনিট। টোটাল কিন্তু পঁয়তাল্লিশ মিনিট কেকটা হতে লাগবে। তো বন্ধুরা, আমি কিন্তু ফিরে আসব কুড়ি মিনিট পরে, কেননা আমি কুড়ি মিনিট পর ড্রাই ফ্রুটসগুলো দেব। তো কুড়ি মিনিট পর ফিরে এলাম। তো তোমাদের খুলে দেখাবো কেকের বাটিটাকে। তো দেখো বন্ধুরা, কেকটা কতটা ফুলেছে। তো কুড়ি মিনিট পর কিন্তু আমি ঢাকনাটা খুলেছি। তো এবারে কিছু আমি ড্রাই ফ্রুটস নিয়েছি, কাজু আর কিশমিশ। ওপর থেকে কাজু আর কিশমিশটাকে আমি দিয়ে দেব। তো কাজু আর কিশমিশগুলোকে আমি কিন্তু দিয়ে দিয়েছি। তো আবারও আমি ঢাকনা দিয়ে দেব কুড়ি মিনিটের মতন। টোটাল আমার পঁচিশ মিনিট হয়ে গেছে। তো আবারও আমি কুড়ি মিনিটের মতন ঢাকনা দিয়ে দিচ্ছি, তারপরে ফিরে আসছি। তো বন্ধুরা, আবারও আমি কুড়ি মিনিট পর ফিরে এলাম, তোমাদের খুলে দেখাবো কেকটাকে। তো বন্ধুরা দেখো, কেকটা কত সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু লাল হয়ে গেছে। আর কিশমিশগুলো দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে। তো কেকটা কিন্তু একদম পাকাপাকিভাবে হয়ে গেছে। তোমাদের একটা ছুরি দিয়ে আমি দেখাচ্ছি, দেখো ব্যাটারটা কিন্তু একদম ভেতরে কাঁচা নেই, ছুরির গায়ে কিন্তু একদম ব্যাটার লেগে নেই। তো দেখো কেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু ফুলেছে। আবারও আমি গ্যাসটা বন্ধ করে দশ মিনিটের মতন রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পরে আমি কেকটা খুলব। তো বন্ধুরা, আবারও আমি দশ মিনিট পর ফিরে এলাম। তো দেখো বন্ধুরা, ঠান্ডা হয়ে কিন্তু কেকটা খুব সুন্দর সাইড থেকে ছেড়ে গেছে। তবুও একটা ছুরি দিয়ে আমি সাইডটা আরও ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো খুব সুন্দরভাবে কিন্তু কেকটা ছেড়ে গেছে, একদম কোথাও লেগে নেই। আর ঠান্ডা করে যদি কেকটা খোলা হয় তাহলে কিন্তু একদম কেকটা ভেঙে যাবে না। তো এবার একটা প্লেট দিয়ে কেকটাকে আমি উল্টে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, কেকটাকে কিন্তু উল্টে নিয়েছি আর খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। এবারে এই কেকের যে কাগজটা আছে, কাগজটাকে আমি তুলে নেব। তো পেছনটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। দেখো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম কোথাও পুড়ে যায়নি। দেখো কেকটা কত সুন্দর হয়েছে বন্ধুরা। আর বন্ধুরা দেখো, কেকের সামনেটা কত সুন্দর হয়েছে কালারটা, আর ধারগুলো কিন্তু একদম পুড়ে যায়নি বা কোথাও লেগে যায়নি বা ভেঙেও যায়নি। দেখো বন্ধুরা, ঠান্ডা করে খুলেছি বলে কিন্তু কেকটা কোথাও ভেঙে যায়নি, আর কতটা নরম হয়েছে, বেশ খুব সুন্দর দেখতেও লাগছে। তো বন্ধুরা, আজকের এই নরম স্পঞ্জি কেক রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লেগে থাকে লাইক করো, আর বেশি বেশি করে বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রেখো, যখনই ভিডিওগুলো ছাড়বো ভিডিও নোটিফিকেশানটা পেয়ে যাবে তোমরা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এইখান পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। টাটা।